হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো, সুস্থ, সুন্দর রয়েছো। আমি আরেকটা ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের মাঝে শেয়ার করতে। দেখো বেনাপুরে কি ভিড়টা হয়েছে, প্যান্ডেলটা তো সেরা, ভিড় তো হবে না, তার জন্য ভিড় লেগেছে, প্রচণ্ড ভিড় হয়েছে। তোমাদের মাঝে কিছুটা শেয়ার করলাম, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর তোমরা আমাকে প্রচুর পরিমাণে সাপোর্ট করো, ভালোবাসা দাও। তোমাদের ভালোবাসা পেলে আমি অবশ্যই একদিন বড় হতে পারবো, এগিয়ে যেতে পারবো। তোমরা না সাপোর্ট করলেই আমি নিচেই বসে থাকবো, কোনো দিন ওপরে উঠতে পারবো না গো। তাই প্রচুর পরিমাণে সাপোর্ট করো। আর দুটো মন্দির, দুটো প্যান্ডেল অ্যাড করা রয়েছে দেখো। আরেকটা রয়েছে আমাদের বেনাপুর হাট, হাটের কাছে, সেটা হচ্ছে বাস স্ট্যান্ডের কাছে রয়েছে। আর এটা তোমার বেনাপুর হাট পাড়ার কাছে প্যান্ডেলটা হয়েছে। দেখো কত সুন্দর। মোটামুটি যাই হোক, গ্রামীণ মেলা তো মোটামুটি যতটা পেরেছে সুন্দর করেছে। তোমাদের কেমন লাগবে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এখানে কালী পুজোর উপলক্ষে অনুষ্ঠান হবে, কালী পুজোতেও চলবে, তাই যতটা পারলাম তোমাদের মাঝে শেয়ার করলাম। ভিডিওটা কেমন হয়েছে প্লিজ কমেন্ট করতে ভুলো না। আর এখানে প্রতিমাটাও খুব সুন্দর হয়েছে, একটু দেখে নিও। আর সব বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা আমার লাইভ ভিডিওটা দেখার জন্য। পুরো ভিডিওটা দেখবে, স্কিপ করে করে দেখবে না কেউ। দেখো প্রতিমাটা কত সুন্দর হয়েছে। টাটা, সবাই ভালো থেকো।